স্বপ্ন ছিল দশ বছর পর চ্যাম্পিয়ন্স লিগের শিরোপা জয়ের, কিন্তু Barcelona কে থামতে হয় সেমিফাইনালেই। চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুম শুরুর আগে এবার শাস্তি পেলেন Barca boss Hansi Flick. Lamine Yamal, Lewandowski কেও করা হলো জরিমানা। সেমিফাইনালে ইন্টার মিলানের কাছে দুই লেগ মিলিয়ে সাত ছয় ব্যবধানে হেরে স্বপ্ন ভঙ্গ হয় Barcelona র। তবে বিপত্তি বাধে সানসিরোতে দ্বিতীয় লেগের ম্যাচে। রেফারির বেশ কিছু সিদ্ধান্ত নিয়ে ক্ষোভ প্রকাশ করেন Hansi Flick, জানিয়ে উয়েফার কাঠগড়ায় দাঁড়াতে হয় জার্মান কোচকে। দুই মাস পর তাকে শাস্তি দিল উয়েফা কর্তৃপক্ষ। এমন কর্মকাণ্ডের জন্য বার্সা বসকে বিশ হাজার ইউরো জরিমানা করেছে উয়েফা। সঙ্গে চ্যাম্পিয়ন্স লিগের নতুন মৌসুমের প্রথম ম্যাচের জন্য দিয়েছে নিষেধাজ্ঞা। একই শাস্তি পেয়েছেন সহকারী কোচ মার্কোস সর্গ। এছাড়া এই ম্যাচে ডোপিং নিয়ন্ত্রণ কর্মকর্তার নির্দেশ না মানায় শাস্তির মুখে পড়েছেন ফরওয়ার্ড লামিন ইয়ামাল ও রবার্ট Lewandowski. এই দুই ফুটবলারকে পাঁচ হাজার ইউরো করে জরিমানা করেছে উয়েফা। ম্যাচে দর্শকদের কারণেও বিপাকে পড়তে হয় Barcelona কে। ম্যাচ চলাকালীন অশোভন আচরণ ও ফায়ারওয়ার্কস জ্বালিয়ে প্রায় আট হাজার ডলার জরিমানা গুনতে হচ্ছে বার্সাকে। একই কারণে ইন্টার মিলানকে করা হয়েছে বাইশ হাজার ইউরো জরিমানা। সঙ্গে ম্যাচ জয়ের পর স্টেডিয়ামের পথ বন্ধ করায় আরও এগারো হাজার পাঁচশো ইউরো জরিমানা করা হয়েছে নেরাজ্জুরিদের। এদিকে নতুন মৌসুমের আগে গোলরক্ষক টের স্টেগানকে নিয়ে বিপাকে পড়েছিল বার্সা। গেল মৌসুমে স্টেগান ইনজুরিতে পড়ার পর অবসর ভেঙে গোলপোস্ট সামলেছিলেন পলিশ ফুটবলার শেজনি। চোট বদলি নিয়মে এবার নতুন গোলরক্ষক হুয়ান গার্সিয়াকে নিবন্ধন করতে চেয়েছিল কাতালানরা, যার জন্য চার মাস স্টেগানকে বাহিরে রাখতে চেয়েছিল কাতালানরা। প্রয়োজন ছিল স্টেগানের মেডিকেল রিপোর্ট, তবে তাতে রাজি হননি স্টেগান। এমন আচরণ ভালোভাবে নেয়নি Barcelona কর্তৃপক্ষ, সরিয়ে দেয় অধিনায়কত্ব থেকে। তবে একদিন বাদে স্টেগান নিজের ভুল বুঝতে পেরে ক্লাবের কাছে ক্ষমা চেয়েছেন। তার ইনজুরি সংক্রান্ত তথ্য লা লিগায় পাঠানোর অনুমতি দেয়ায় নমনীয় হয়েছে কাতালানরা। অধিনায়ক হিসেবেই থাকছেন Barcelona য়। তামিম হোসেন, সময় সংবাদ।